John Milton এর বিখ্যাত কবিতা on his blindness. When I consider how my light is spent, ere half my days in this dark world and wide. যখন আমি চিন্তা করি কীভাবে আমার আলো ব্যয় হয়েছে, আমার জীবনের অর্ধেক পেরোনোর আগেই এই অন্ধকার ও বিস্তৃত পৃথিবীতে। তো কবি এখানে বোঝাচ্ছেন যে উনি 1652 সালের দিকে অন্ধ হয়ে গিয়েছিলেন পুরোপুরি, অর্থাৎ বৃদ্ধ হওয়ার আগেই তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। আর তার যে প্রতিভা ছিল, কবিতা লেখার প্রতিভা, এই প্রতিভা তিনি কীভাবে কাজে লাগাবেন স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য, এটা নিয়ে তিনি চিন্তামগ্ন ছিলেন। পরবর্তী লাইনে বলা হচ্ছে, and that one talent which is death to hide lodged with me useless though my soul more bent. এবং সেই একমাত্র প্রতিভা যা লুকিয়ে রাখা মৃত্যু সমতুল্য, আমার মাঝে নিষ্ক্রিয় অবস্থায় আছে, যদিও আমার আত্মা আরও উৎসাহী। অর্থাৎ কবির কাছে এটা একমাত্র প্রতিভা যেটা লুকিয়ে রাখা তার কাছে মৃত্যুর সমতুল্য, অর্থাৎ এটা লুকিয়ে রাখা কখনোই সম্ভব না তার দ্বারা। আর এটা এখন তার কাছে কেমন অবস্থায় আছে? নিষ্ক্রিয়, অর্থাৎ তিনি যে এত সুন্দর কবিতা লিখতে পারেন সেটাকে এখন কাজে লাগাতে পারছেন না, কিন্তু এদিক থেকে তার আত্মা আরও অধিক আগ্রহী কবিতা লেখার ক্ষেত্রে। John Milton যেহেতু খ্রিস্টান ছিলেন, সেই ক্ষেত্রে তিনি ম্যাথিউয়ের 14 থেকে 30 ভার্স দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি সেখান থেকে জানতে পেরেছিলেন এক বান্দাকে শাস্তি দেওয়া হয়েছিল তার যেই প্রতিভা দেওয়া হয়েছিল সেটাকে ব্যবহার না করার জন্য। তিনি বিশ্বাস করেন যে তার কাব্যিক প্রতিভা এখন ব্যর্থ, কোনো কাজের নয়, কারণ কি তিনি অন্ধ হয়ে গিয়েছেন, তবুও তিনি এটা দিয়ে স্রষ্টাকে সেবা করতে চাচ্ছেন। To serve therewith my Maker and present my true account, lest he returning chide. আমি যেন আমার প্রতিভা দিয়ে সৃষ্টিকর্তাকে সেবা করতে পারি এবং তার সামনে আমার প্রকৃত সেবা দিতে পারি, যেন তিনি ফিরে এসে আমাকে দোষারোপ না করেন। অর্থাৎ আমরা যা আগে আলোচনা করলাম যে তার যে কবি প্রতিভা ছিল, কাব্য লেখার প্রতিভা ছিল, এটা দিয়ে তিনি স্রষ্টাকে সেবা করতেছেন। আর ম্যাথিউয়ের যে ভার্সগুলো সেটা দিয়ে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন, যার কারণে তিনি আসলেই স্রষ্টাকে এরকম নিবেদন করছেন যেন তার ব্যর্থতার জন্য তাকে দোষারোপ না করে। Doth God exact day labor light denied? I fondly ask, but passions to prevent. আমি আবেগপ্রবণ হয়ে প্রশ্ন করি, আলোবিহীন অবস্থাতেও কি ঈশ্বর দিনের কাজ দাবি করেন?
কিন্তু ধৈর্য আমাকে প্রতিরোধ করতে গিয়ে উত্তর দেয়, That murmur soon replies, God doth not need either man's work or his own gifts. Who best bear his mild yoke, they serve him best. His estate is kingly. ধৈর্য দ্রুত উত্তর দেয়, ঈশ্বর মানুষের কাজ বা তার নিজের উপহারগুলোর উপর নির্ভর করেন না। যারা ধৈর্যের সাথে মৃদু জোয়াল বহন করে, তারাই তাকে সর্বোত্তম সেবা করতে পারে। তার স্থান তো রাজকীয়। এখানে যে মিল্ড ইয়োকের কথা বলা হচ্ছে, এটা John Milton Matthew 30 verse থেকে নিয়েছেন। আসলে মিল্ড ইয়োক বলতে এখানে বোঝানো হয়েছে সহজসাধ্য কোনো বোঝা বা সহজসাধ্য কোনো কাজ। Thousands at his binding speed and post over land and ocean without rest. They also serve who only stand and wait. তিনি রাজাদের মতো মহামান্বিত। তার আদেশে হাজারো মানুষ স্থল ও সমুদ্র অতিক্রম করে নিরবিচ্ছিন্নভাবে। যারা শুধু দাঁড়িয়ে অপেক্ষা করে, তারাও তার সেবা করে। Thanks for watching the video, and if you have any confusion, write that down in the comment box.